1 2 3 4 5, পাঁচটা আলাদা আলাদা সাইজের কোয়ালিটিফুল কুকিং প্যান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি সেটেই। দেখুন এগুলো সাইজগুলো দেখুন, বড় থেকে ছোট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাঁচটা আলাদা আলাদা সাইজ আপনারা পাচ্ছেন। সবগুলো প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। হ্যাঁ, যেহেতু এগুলো অরিজিনাল অথেন্টিক ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলোর বিল্ড কোয়ালিটি নিয়ে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। দেখেন পাঁচটা আলাদা আলাদা সাইজে আপনারা আলাদা আলাদা সব ধরনের কাজই করতে পারবেন। ডিম ভাজি, মাছ ভাজি, শাকসবজি রান্না থেকে শুরু করে তরকারি রান্না, মাছের তরকারি, মাংসের তরকারি, আপনার নুডলস, পাস্তা সব কিন্তু আপনারা এখানে রান্না করতে পারবেন খুব ইজিলি। কিন্তু একটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনাকে কম আঁচে রান্না করতে হবে, কারণ এগুলো বড় বড় food court, 5 star 4 star হোটেলে প্রফেশনাল শেফরা দ্রুত রান্নার জন্য ইউজ করে থাকেন। এগুলো প্রোডাক্ট বাইরের দেশের শেফ, আমাদের দেশের শেফ, প্রফেশনাল যারা আছেন তারা সবাই ইউজ করেন। তো তারা কিন্তু কম তাপেই এটা রান্না করেন, কারণ এগুলো হচ্ছে কম তাপে বেশি হিট হয়ে যায় এবং খুব দ্রুত রান্নাটা করা যায়। যাদের গ্যাসের লাইনে গ্যাসের সমস্যা আছে, গ্যাস ঠিক মতো আসে না, এবং যারা সিলিন্ডার ইউজ করেন তাদের জন্য এটা বেস্ট। এটাতে রান্না করলে আপনার সিলিন্ডারের গ্যাস অপচয় হবে এবং কম গ্যাসের লাইনে গ্যাস আসলেও আপনারা পারফেক্টলি রান্নাগুলো করতে পারবেন। পাঁচটা আলাদা আলাদা সাইজ আছে, আপনারা এগুলো সার্ভিং ডিশ হিসাবে ইউজ করতে পারবেন। এগুলোতে রান্না করে এগুলোতে করেই কিন্তু আপনারা মেহমানের সামনে খাবারগুলো সার্ভ করতে পারবেন। 5 পিসের সেট চলে এসেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, হিউজ একটা ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা কিন্তু একেবারে ইজি। আমাদেরকে জাস্ট সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।